কিলি পাজা, স্টুপিড ননসেন্স! আপনি আবার চিল্লিয়ে উঠলেন কেন?
আরে কিসের জন্য একটা শব্দ হলো, এর জন্য তো আমি ভয় পেয়ে গেছি আর চিল্লিয়েছি।
আরে আমার স্ত্রী প্রেগনেন্ট, আপনার এই চিৎকারের কারণে আমার স্ত্রী অসুস্থ হয়ে যেতে পারতো।
আরে আপনি কি পাগল? আমি তো বললাম আমি ভয় পেয়েছি, এর জন্য আমি চিল্লিয়েছি। আপনার স্ত্রীকে কেন আমি ভয় পাবো?
আরে বেবি চলো না, বাদ দাও এসব, আমার খুব পেইন করছে।
হ্যাঁ চলো।
চলো।
তোমার কোনো ক্ষতি হয়নি তো?
আরে না,
কি আজব লোক রে বাবা, গায়ে পড়ে এসে ঝগড়া করে। যাক আমার বাঙ্গিটা আমি আমার বাঙ্গি কোথায় গেল? আমার বাঙ্গি মনে হচ্ছে মহিলাটা আমার বাঙ্গি নিয়েছে। এই আমার বাঙ্গি দিয়ে যান।
ঠিক আছে, আসে। ঠিক আছে তুমি
হ্যাঁ আমি ঠিক আছি।
চলো।
আচ্ছা চলো।
আরে এই জায়গায় বাঙ্গি কোথা থেকে আসলো?
আরে হয়তো উপর থেকে পড়েছে। আচ্ছা বাদ দাও না, বাদ দাও, চলো।
হতেও পারে। আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা।
তোমার কোনো ক্ষতি হয়নি তো না?
না।
আমার বাঙ্গি, আমার বাঙ্গি ফাটিয়ে দিয়ে দিয়েছে। ওই মহিলার কাছ থেকে তো আমি আমার বাঙ্গির টাকা উসুল করেই ছাড়বো। এই দাঁড়ান, আমার বাঙ্গির টাকা দিয়ে যান।
ও আমার সুইট বৌমা, আমার ডার্লিং এখনো কেন আসছে না বলো তো?
ও রাইট রাইট, তুমি ঠিক বলেছো। তুমি বৌমার জন্য ব্লু ডায়মন্ডের নেকলেস নিয়ে আসছো, হ্যাঁ? তাহলে এখনো কেন আসছে না বলো?
ও মৌ মৌ বাবুটা তুমি কেন নিয়ে এসেছো? তুমি এখনো বোঝো নাই। তুমি টাইটানিক সিনেমাটা নিশ্চয়ই দেখেছো, ওই নায়িকার গলা এইরকম একটা দামি নেকলেস ছিল। তাই আমি ভাবলাম আজকে কিনে আমি বৌমাকে উপহার দেব, কারণ আমার বৌমা তো পোয়াতে আমার মন খুশি করেছে।
ও রাইট রাইট, রোজ নায়িকা টাইটানিকের রোজ নায়িকার গলায় দিয়েছিল পঞ্চাশ কোটি টাকা দিয়ে, এই তো এসে গেছে।
ও শিশির বেটা, তোমার উপরে আমি হাট হয়েছি, তুমি বৌমাকে নিয়ে এত লেট করলা কেন? ও বেবি, বৌমা আমার গুড লক্ষ্মী, তুমি যখন আমার ছেলের বউ আমার বাড়িতে আইলা তখন করলে বাতিটা লিবাই না ছিল, তুমি আইসা জ্বালাইছো, কিন্তু আমার মনটা আর একটা খুশি করেছো। তুমি প্রেগনেন্ট, আমি দাদিমা হবো। ও মাই গড! শোনো, এই যে দেখেছো আমার হাতে এটা কি? এটা বিশাল কোটি টাকা দিয়ে কিনেছি, টাইটানিক সিনেমার মধ্যে নায়িকার গলায় দেখেছিলে, এখন তোমার গলায় মানুষে বিশ্বের মানুষে দেখবে। গলাটা এইটা দাও বেবি।
দাঁড়ান, আপনারা যাকে গর্ভবতী ভেবে এত আদর যত্ন করছেন না, সে আসলে গর্ভবতী না, সে নাটক করছে আপনাদের সাথে।
এই স্টুপিড ইডিয়ট ননসেন্স কোথাকার, কোন থেকে উড়া এসে জুয়া বলছিস? তুই কইতাছিস আঙ্গুর বৌমা প্রেগন্যান্ট না? এই সারি কেরা তুই? হ্যাঁ, একবারে পুলিশে দাঁড়াই দেবো।
কারেক্ট, অবশ্যই পুলিশকে ধরাই দিব। হ্যাঁ, আমার পুত্রবধূর সঙ্গে বিরুদ্ধে কথা।
আমি যেটা বলছি একদম সত্য কথা বলছি। আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করছেন না, তাহলে শুনেন। আর আমি এই পর্যন্ত এসেছি আমার বাঙ্গির টাকা উসুল করার জন্য। এখন আপনাদের বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান।
বৌমা, এ কি তোমার পেটে বাচ্চা নাই? তুমি আমারে ঠকাইলা। আমি তোমার কত ভালোবাসি, ভালোবাসে দেহ তোমার লেগে কত লাখ টাকা দিয়ে আমি তোমার লেগে লেকেট নিয়ে আইছি, আর তুমি আমার সাথে বেইমানি করলা, কেন করলা?
ঋষভ, এসব কি? ছি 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 ছি, আমি তোমাকে বিশ্বাস করে ভালোবেসে এই বাড়িতে স্ত্রী করে এনেছি, আর তুমি কি না আমার সাথে এত বড় প্রতারণা করলে, এত বড় ধোঁকা কেন?
হ্যাঁ আমি এটা করেছি। আর কেন করেছি জানতে চাও তোমরা? তোমরা আমাকে প্রতিনিয়ত অনেক চাপ দিয়েছো একটা বাচ্চার জন্য। আমি বাচ্চা নিতে চাইনি এখন, তাও তোমার মা, তোমার মা আমাকে বলেছে এক বছরের ভিতরে যদি আমি বাচ্চা দিতে না পারি তাহলে এই বাড়ি থেকে আমাকে বের করে দিবে। সেই জন্য আমি এই নাটকটা করেছি। কি ভুল করেছি শিশির বলো? আমি তো তোমাকে অনেক ভালোবেসেছিলাম, আমি কখনো চাইনি তোমাকে ছেড়ে যেতে, কিন্তু তোমার মা, তোমার মা একটা বাচ্চার জন্য বলেছে আমাকে বাসা থেকে বের করে দিবে, সেই জন্য আমি এই নাটকটা করেছি। কি ভুল করেছি আমি বলো? যদি এতে আমার কোনো ভুল মনে হয় তাহলে তোমরা যা শাস্তি দিবে আমাকে সেটাই আমি মাথা পেতে নিব, তাও শিশির তোমাকে আমি ছেড়ে যাব না।
বৌমা, আমার পোলারে তুই তোমার কোনো জায়গায় যাওয়া লাগবো না। আমি ভুল করছি ঠিকই তো, তোমার বিয়া না হইতে হইতে আমি দাদু ভাই হইবার চাইছি, দোষটা আমারই, আমি সবসময় তোমার চাপ দিছি, আমার মাফ করে দাও। আমি আর কিছু চাপ টাপ দেবো না। আমার যখন তোমার পেটে বাচ্চা হয় তখনই আমি দাদু ভাই হমু। আসলে আমি একটু পোলাপানের মতন তো, আমার মাথাটা একটু খারাপ, আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তো ঝামেলা মিটমাট হয়ে গেছে, এখন আমার বাঙ্গির টাকা দিব কে? আমার বাঙ্গি।
বাঙ্গি খাইতে বালুর মতো।